আজকে মুসলমানের এই রাষ্ট্র, 70-90% মুসলমানদের বসবাসরত এই বাংলাদেশে, বাংলাদেশের আলেম ওলামারা গত 15 বছর নির্যাতিত হয়েছে। পীর মশাইখদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আজকে ইসলামের পক্ষে, সত্যের পক্ষে, কোরআনের পক্ষে যারা কথা বলেছে, তাদেরকে হয়তো হত্যা করেছে, নাহলে নির্যাতন করেছে, নাহলে খুন করেছে, নাহলে কারাগারে নিয়েছে, নাহলে তাদেরকে আয়নাঘরে বন্দী করেছে। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, শুধু কি মুসলমানরা, আলেম ওলামারা নির্যাতিত ছিল? না, আমাদের হিন্দু ভাই বন্ধুগণ, সনাতন ধর্মের বন্ধুগণও নিরাপদ ছিল না। তাদেরকে একটি গোষ্ঠী অন্যায়ভাবে ব্যবহার করত, ব্যবহার করতে না পারলে তাদের উপরও নির্যাতন করা হয়েছে।
ব্যবসায়ী, কর্মচারী ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন এই বৃষ্টির মধ্যেও কষ্ট করে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মন খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আগমনে বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল, বিশ্ববাসী একটি শান্তির সুবাতাস পেয়েছিল, নারীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, শ্রমিকরা তাদের অভিভাবক পেয়েছিল। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, আজকে এখানে আরো দুজন বড় আলেম আপনাদের সামনে ওয়াজ করবেন, আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেবও আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা আরো কষ্ট করে আশেপাশে যারা আছেন সকলে এখানে উপস্থিত হয়ে ওলামায়ে কেরামের ওয়াজ শুনবেন। এখান থেকে ওয়াজ শুনে আগামী জীবন পরিচালনার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই যাতে আমাদের জীবনের অংশ হয়ে যায়, সেই চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে এমন এক ব্যক্তিত্বের শানে এই আয়োজন, যিনি হাতামুন নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শুধু মুসলমানদের নবী নয়, তিনি বিশ্ব জাহানের নবী, তিনি মুসলমানদের নবী, হিন্দু ধর্মাবলম্বীদের নবী, সনাতন ধর্মের নবী,
সর্বশেষ নবী বলতে যত নবী পৃথিবীতে উনার পূর্বে এসেছিল, সব নবীর অনুসারীদের অভিভাবকত্বের দায়িত্ব নিয়ে যিনি পৃথিবীতে এসেছিলেন, তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে 15 বছর পূর্বে যখন মক্কায় আইয়ামে জাহিলিয়াতের এক ভয়াবহ দুর্বিষহ জীবন অতিবাহিত করছিল মানুষ, যখন নারীরা নির্যাতিত হচ্ছিল, নিপীড়িত হচ্ছিল, ধর্ষিত হচ্ছিল, জীবন্ত নারীদেরকে যখন কবর দেওয়া হচ্ছিল, শ্রমিকরা তাদের অধিকার হারাচ্ছিল, মানবতা ভুলুণ্ঠিত ছিল, মানবাধিকার বলতে কিচ্ছুই ছিল না, তখন খাতামুন নবী সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে এই জাহেলি মক্কাকে একটি প্রশান্তির মক্কায় রূপান্তরিত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন মক্কায় আগমনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি বাধা সৃষ্টি করেছিল, কাজে ব্যাঘাত সৃষ্টি করছিল তৎকালীন শাসক গোষ্ঠী, যারা এই অত্যাচার, নিপীড়ন, জুলুম, হত্যা, রাহাজানিতে ব্যস্ত ছিল, মদ, গাঁজা যাদের জীবনের উপসর্গ ছিল, তারা মনে করল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবনী যেভাবে সুন্দরভাবে উপস্থাপন হচ্ছে, এর আদর্শ যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা মানুষের উপর জুলুম করতে পারবো না, নির্যাতন করতে পারবো না, নারীদেরকে ভোগ্যপণ্য পরিণত করতে পারবো না, মানুষকে দাসে পরিণত করে যে জুলুম করছি এটা আমরা করতে পারবো না, মদ, জুয়া, ব্যভিচারে লিপ্ত আমরা আছি, এটা আমরা করতে পারবো না। এই ভয়ে ভীত হয়ে সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমার দাওয়াতকে তারা বাধা সৃষ্টি করেছিল। সংগ্রামী বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নগরীতে আগমনের পর নগরবাসী আনন্দিত হয়েছিল, নগরবাসী তাকে আল-আমিন উপাধি দিয়েছিল, যে নগরবাসী যুবকদের সাথে হিলফুল ফুজুল করার মাধ্যমে সমাজকর্ম করছিলেন, কালেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে সেই নগরবাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই নগর থেকে বিতাড়িত করলেন। আল্লাহর রসুলকে হিজরত করতে বাধ্য হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন।
যে রাষ্ট্রে নারীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, মর্যাদা পেয়েছিল, তাদেরকে সম্মান দিয়েছিল, শ্রমিকরা দাস প্রথাকে পর্যায়ক্রমে বিলুপ্ত করে শ্রমিকদেরকে একটি মানুষ হিসেবে মর্যাদা দিয়েছিল, ব্যবসায়ীরা সৎভাবে ব্যবসা করার সুযোগ পেয়েছিল, রাষ্ট্রের পক্ষ থেকে যে জুলুম হতো, জুলুমকে বন্ধ করে দিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে নাগরিকদের দায়িত্ব নেওয়া হলো। বৃদ্ধ, যুবক, কিশোর, কিশোরী, সর্বস্তরের মানুষ এমন একটি রাষ্ট্র ব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পেয়েছিলেন, যে রাষ্ট্র ব্যবস্থা, একটি রাষ্ট্র ব্যবস্থা আজ অন্য কোনো ইজম মানুষকে উপহার দিতে পারেনি। আপনারা লক্ষ্য করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনার শাসন, খোলাফায়ে রাশিদিনের শাসন, পরবর্তীতে তাবিন তবে তাবিনের যে ইসলামী শাসন ব্যবস্থা, সুলতানাত পর্যন্ত, পরবর্তীতে ইসলামী শাসন ব্যবস্থা দুর্বল হয়ে যাওয়ার পর এই বিশ্ববাসীর উপর গণতন্ত্রের নামে জুলুমতন্ত্র চালু হয়েছে, রাজতন্ত্রের নামে স্বৈরতন্ত্র চালু হয়েছে, মানুষের অধিকার আবার খর্ব করা শুরু হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, আজকে আপনারা লক্ষ্য করবেন, এই জুলুমতন্ত্র এবং স্বৈরতন্ত্র বিশ্ববাসীর মাথার উপর আজকে 1400 বছর পর্যন্ত আমাদের উপর এই জুলুমতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে আছে, যার কারণে আমরা আবার সে পুনরায় আইয়ামে জাহেলিয়াতের যুগে ফিরে গিয়েছি। আজকে মুসলমানের এই রাষ্ট্র, 90% মুসলমানদের বসবাসরত এই বাংলাদেশে, বাংলাদেশের আলেম ওলামারা গত 15 বছর নির্যাতিত হয়েছে, পীর মশাইখদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আজকে ইসলামের পক্ষে, সত্যের পক্ষে, কোরআনের পক্ষে যারা কথা বলেছে তাদেরকে হয়তো হত্যা করেছে, নাহলে নির্যাতন করেছে, নাহলে খুন করেছে, নাহলে কারাগারে নিয়েছে, নাহলে তাদেরকে আয়নাঘরে বন্দী করেছে। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, শুধু কি মুসলমানরা, আলেম ওলামারা নির্যাতিত ছিল? না, আমাদের হিন্দু ভাই বন্ধুগণ, সনাতন ধর্মের বন্ধুগণও নিরাপদ ছিল না। তাদেরকে একটি গোষ্ঠী অন্যায়ভাবে ব্যবহার করত, ব্যবহার করতে না পারলে তাদের উপরও নির্যাতন করা হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, যে দলটি বাংলাদেশের মানুষের উপর 15 বছর জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, যারা এই জনতার আন্দোলনের মুখে পালিয়ে গিয়েছে, তারা তাদের জমিগুলি যদি আরএস, বিএস, খতিয়ান খবর নেন, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জমি জমাগুলি তাদের নেতাদের দখলে।
অতএব আপনারা লক্ষ্য করবেন, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের অনুসারীরাও এই আওয়ামী লীগের স্বৈরশাসনের জাঁতাকলে নিষ্পেষিত ছিল। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশের মানুষকে শান্তি দেওয়ার কথা বলে 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর এখানে সোশ্যালিজম প্রতিষ্ঠিত হয়েছে, ন্যাশনালিজম প্রতিষ্ঠিত হয়েছে, ধর্মনিরপেক্ষতাবাদীরা ক্ষমতায় আরোহণ করেছে, আদর্শের কথা বলে বিভিন্ন আদর্শ প্রতিষ্ঠার কাজ করেছে, এখানে বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারেনি, মুক্তি দিতে পারেনি। বাংলাদেশের মানুষকে যদি মুক্তি দিতে হয়, বাংলাদেশের মানুষকে যদি শান্তি দিতে হয়, বাংলাদেশকে যদি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হয়, বাংলাদেশকে সমৃদ্ধ উন্নত বাংলাদেশে যদি রূপান্তরিত করতে হয়, বাংলাদেশের বর্ডারকে যদি সংরক্ষণ করতে হয়, নারী, পুরুষ, শ্রমিক, শিশু, কিশোর, এই মানব জাতির যদি মুক্তির সনদ, মুক্তির জায়গা নির্ধারিত করতে হয়, মুক্তির জন্য পথ, রাজপথ কায়েম করতে হয়, তাহলে একটি জায়গায় আমাদেরকে ফিরে যেতে হবে, একটি পথে আমাদেরকে আসতে হবে। সেই পথের নাম হচ্ছে আল ইসলাম। এই ইসলামকে এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে যে মুক্তি দিয়েছিলেন, সেই ইসলামকেই আমাদের মুক্তির সনদ হিসেবে গ্রহণ করতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবী মানুষের একটি কাফেলা। এই কাফেলা বাংলাদেশের কোটি কোটি শ্রমিক জনতার কাছে একটি আওয়াজ তুলে, সেই আওয়াজ হচ্ছে মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে এবং মানবতার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শের ভিত্তিতে মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, সেরকম একটি রাষ্ট্র কায়েম করতে হবে। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা কি আল্লাহর আইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে সমবেত হতে কি রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সংগ্রামী বন্ধুগণ, আসুন আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আমরা যদি দোকানদার হই, দোকানে থেকে যদি দোকান কর্মচারী হই, দোকান কর্মচারী হিসাবে, যদি ঠেলাওয়ালা হই, ঠেলাগাড়ির চালক হিসাবে, রিক্সাওয়ালা হিসাবে, পরিবহন শ্রমিক হিসাবে, ব্যবসায়ী হিসাবে, আলেম হিসাবে, যে যে অবস্থায় আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আসুন বাংলাদেশের শান্তির জন্য, মুক্তির জন্য, সমৃদ্ধির জন্য আল্লাহর রসুলের আদর্শকে ধারণ করি। আর আল্লাহর রসুলের আদর্শ প্রতিষ্ঠার জন্য প্রত্যয়ে প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগদান করি। আমি একটি কথা শেষে এতটুকু বলে বিদায় নিতে চাই। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশ শুধু মুসলমানদের জন্য নয়, এই বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, এই বাংলাদেশ সনাতন ধর্মের বাংলাদেশ, এই বাংলাদেশ বুদ্ধ ধর্মের বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে মিলেমিশে এই বাংলাদেশকে গড়তে হবে। অতএব আমরা মুসলমান হিসেবে যারা, সংখ্যাগরিষ্ঠ হিসেবে আমরা যারা নিজেদেরকে পরিচয় দিই, জামাত ইসলামীর আমির ঘোষণা করেছেন, কোনো অবস্থাতেই বাংলাদেশের নাগরিকদের মধ্যে কেউ সংখ্যাগরিষ্ঠ, কেউ সংখ্যালঘু নয়। আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, আমাদের সকলের সমান অধিকার রয়েছে। অতএব আমরা যারা বৃহত্তর জনগোষ্ঠী মুসলমানরা রয়েছি, আমাদের দায়িত্ব হচ্ছে হিন্দু ভাই বোনদেরকে, বৌদ্ধ ভাই বোনদেরকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশে সুন্দরভাবে জীবনযাপন করার ব্যবস্থা করা। এক্ষেত্রে আমি সকলের সহযোগিতা চেয়ে জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা জানিয়ে, উলামায়ে কেরামের বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাইরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকে প্রোগ্রামের বিশেষ মেহমান, আমাদের বিশেষ মেহমান প্রিন্সিপাল, অধ্যক্ষ ইংলিশ, চিটাগাং ন্যাশনাল স্কুল, খতিব বাহাদিরিয়া জামে মসজিদ, সাতকানিয়া, চট্টগ্রাম। আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের আজকের সম্মানিত বিশেষ মেহমান জনাব আসাদুল্লাহ আদিল ভাই।
লাইভ দিতে চাইছিলাম আর কি, লাইভ এটা আউট করে দিব।
أستغفر الله، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.